খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। আর এক মাসও বাকি নেই, তারপরেই বিহারে বিধানসভা নির্বাচন। ভোটের শেষ মুহূর্তের প্রস্তুতি যখন তুঙ্গে, তখন বিহারে কান পাতলে শোনা যাচ্ছে শাসক এনডিএতে অল is not well. কারণ নীতিশ কুমারের জেডিইউর সঙ্গে বিজেপির সম্পর্কে কিন্তু চির ধরেছে। সত্যি কি তাই? বিহারের নির্বাচনে এনডিএ জিতলে মুখ্যমন্ত্রী হবেন কে, নীতিশ কুমার নাকি অন্য কেউ? সমস্ত প্রশ্নের উত্তর দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইন্ডিয়া টুডে টিভিকে দেওয়া সাক্ষাৎকারে বিহারে জোট শরিকদের মধ্যে বিরোধের জল্পনা উড়িয়ে দিয়েছেন অমিত শাহ। নীতিশ কুমারের নেতৃত্বেই বিহারের নির্বাচন লড়া হবে বলে জানিয়ে দিয়েছেন তিনি। তবে নির্বাচনে জিতলে মুখ্যমন্ত্রী কি ফের নীতিশ কুমারই হবেন, এই প্রশ্নের উত্তরে কিছুটা হলেও ধোঁয়াশা জিয়ে রাখলেন তিনি। গতকাল মানে বৃহস্পতিবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে চোদ্দই নভেম্বর নির্বাচনে জেতার পরেই জোট সঙ্গীরা মিলিতভাবে সিদ্ধান্ত নেবেন বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন। তিনি আরও বলেছেন, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হবেন কিনা তার সিদ্ধান্ত আমি নেব না। এখন আমরা নীতিশ কুমারের নেতৃত্বেই লড়াই করছি। নির্বাচনের পর সকল জোট সঙ্গীরা একসঙ্গে বসে সিদ্ধান্ত নেবে। অমিত শাহ আরও জানিয়েছেন যে দু হাজার কুড়ি সালের লোকসভা নির্বাচনে জয়ের পর নীতিশ কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছিলেন যে বিহারে মুখ্যমন্ত্রী বিজেপি থেকে হওয়া উচিত, কারণ তারা জেডিইউর থেকে বেশি আসনে জয়ী হয়েছে। কিন্তু বিজেপি জোটকে সম্মান জানিয়েছিলেন বরাবরের মতো। তাই এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, নীতিশ কুমার যে সম্মান অর্জন করেছেন এবং তার অভিজ্ঞতার ভিত্তিতেই তাকে মুখ্যমন্ত্রী করা হয়েছিল। তবে নীতিশ কুমারের আর এক নাম যে পাল্টি রাম, বারবার শিবির বদলান তিনি। এই নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে নীতিশ কুমার কংগ্রেসের সঙ্গে খুব জোর আড়াই বছর ছিলেন। তার রাজনীতি জীবনের একটা বড় অংশ কংগ্রেসদের বা কংগ্রেসের বিরোধিতা করেই কেটেছে। সেই উনিশশো চুয়াত্তর সালের জেপি আন্দোলন থেকে শুরু করে, যা পরবর্তীতে গোটা দেশে আন্দোলন রূপে ছড়িয়ে পড়ে এবং তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করতে বাধ্য হন। নীতিশ কুমারের স্বাস্থ্য নিয়েও বিরোধীরা যে প্রশ্ন তুলেছিল সেই সমস্ত কথা উড়িয়ে দিয়ে অমিত শাহ বলেছেন যে মুখোমুখি এবং ফোনে বহুবার নীতিশ কুমারের সঙ্গে তার কথা হয়েছে, তিনি কখনো এমন কিছু লক্ষ্য করেননি। উল্টে বিরোধী মহা গঠবন্ধনকেই আক্রমণ করেছেন শাহ। বলেন যে বিহারে যারা লালু প্রসাদের বা লালু প্রসাদ যাদবের শাসন দেখেছেন, যতই সময়ে কাটুক না কেন তারা আর আরজেডিকে ক্ষমতায় ফেরাবে না। কংগ্রেসকে আক্রমণ করে অমিত শাহ বলেন, সবসময় অন্যদের ছোট করে, কংগ্রেস নিজেই আজ ছোট হয়ে গিয়েছে। ঔদ্ধত্যের কারণেই কংগ্রেস বাংলা থেকে বিহারে তাদের জমিও হারিয়ে ফেলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।